ফিফটি সেভেন সিনার্জি মিটিং করেছি এবং তাতে দু লক্ষ দশ হাজার কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছি। It is about two lakh ten thousand rupees. The proposal is been received through our synergy meeting. এর ফলে অনেক এমপ্লয়মেন্ট আরও জেনারেট হবে।
পনেরো বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে। এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে। হ্যাঁ, সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছেন। আপনার পাঁচামি কয়লা খনির কি খবর? এক লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি। তৃণমূলের তিন চারটে লোককে সেটা বেচা হয়েছে, ব্যাসাল্ট পাথর তুলে বেচা বাজারে বিক্রি করার জন্য। কোথায় কয়লা, কোথায় চাকরি? জলের দরে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেচে দেওয়া হয়েছে, তোমরা পাথর তোলার বেচো, কয়লা তুলতে হবে না। কয়লা উঠাতে কত কত বছর লাগবে তার ঠিক নাই, ততদিন আবার তারা চলে যাবে মালটাল কামিয়ে। এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা।